আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে চলে এসেছি খালিশপুরে বিডিআর ক্যাম্পে। তার কারণ হলো এখানকার বিখ্যাত গ্রিল খাওয়ার জন্য। আসলে বাসা থেকে অনেক দিন কোথাও বের হওয়া যাচ্ছে না, তার কারণ দেশের অবস্থা কিছুদিন খুবই খারাপ ছিল, এটা সবাই জানেন। আর বাসায় বসে থাকতে কারই বা ভালো লাগে, তাই কি করব, তাই চলে আসলাম আমরা বিডিআর ক্যাম্পে গ্রিল খাওয়ার জন্য। এক জায়গা খুঁজছি কোথায় বসা যায়। প্রত্যেকটা জায়গায় চারজনের সিট। তারপর বসলাম এক জায়গায়। ছোট বোন চটপটি অর্ডার করলো, সে খুবই আনন্দ সহকারে অর্ডার করছিল, কিন্তু খেতে একটু ভালো লাগছে না। অবশেষে চলে আসলো আমাদের সেই বিখ্যাত গ্রিল। আমরা এই গ্রিল খাওয়ার জন্যই এত দূর থেকে চলে এসেছি এই খালিশপুর বিডিআর ক্যাম্পে। আমরা আজকে এসেছি একসাথে চার পাঁচ বোন একসাথে। আসলে আমরা বাসার বাইরে খুব কমই যাই, তার কারণ আমাদের বাসা শহর থেকে অনেক দূরে, তাই কোথাও যাওয়া হয় না বললেই চলে। তাই আমরা যেখানে যাই না কেন আমরা সবাই একসাথে আসি। অবশেষে আমাদের খাওয়া শুরু হয়ে গেল। সবাই একসাথে খুবই মজার সাথে খাচ্ছে। এখানকার গ্রিল খুবই মজাদার এবং সুস্বাদু। আমরা প্রায় মাঝে মাঝেই এখানে চলে আসি গ্রিল খাওয়ার জন্য। যতই খাই না কেন তারপরও মনে হয় প্রতিদিনই আসি, যদিও আসা হয় না, তার কারণ অনেক দূরে তো তাই। অবশেষে আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখি অন্ধকার, রাত হয়ে গেছে। আমরা যদিও বিকালে বাড়ি থেকে বের হয়েছি, কিন্তু সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। দেখুন বাইরে প্রচুর মানুষ ভেতরে প্রবেশ করছে। আমরা যখন এসেছিলাম তখন মানুষজন ছিল না বললেই চলে, কারণ আমরা এসেছিলাম সন্ধ্যার আগে, আর গ্রিল খেতে কিন্তু সন্ধ্যার পরেই মানুষ আসে। এখন আমরা এক এক করে গাড়িতে উঠছি বাসায় যাওয়ার জন্য, কারণ খুবই টেনশন হচ্ছে বাসা থেকে ফোনের ওপর ফোন যে আমরা কোথায় আছি। আর ওইদিকে আমরা গাড়িতে বসে আছি ওই বোনের জন্য, সে বাসায় পার্সেল নিচ্ছে। যাই হোক, আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।